ঠিক আছে, আমি ফোনটা কাটছি, একটা বাইট করবো।
এই জয়কৃষ্ণ দা,
এই যে থানা প্রশাসন টানাটানি করছে না, আপনারা নিশ্চয়ই স্পটে গিয়েছেন, মাত্র পাঁচ ফুটের ডিফারেন্স। জয়নগর থানার কুলতলি থানার ডিফারেন্স হচ্ছে মাঝখানে একটা রেখা। এখানে প্রথম যখন লোকজন ক্যাম্পে গিয়েছিল, ক্যাম্প যথার্থ ভূমিকা নিয়ে যদি এই থানা শুদ্ধ করে করতো, তাহলে যতক্ষণ ধরে বডিটাকে খোঁজাখুঁজি হচ্ছিল মনে হয় ওই দুঃখ জীবন্ত মানুষটাকে পাওয়া যেত। এই থানার এবং আইনে আছে, ক্রিমিনাল অ্যাক্টে আছে, ভারতীয় ক্রিমিনাল অ্যাক্টে আছে, ক্রাইম এপারে আর ক্রাইম হয়েছে ওপারে, ক্রাইমের বাড়ি যেখানে সেই পুলিশই প্রথমে পদক্ষেপ নেবে। ক্রাইমের বাড়ি কিন্তু জয়নগরের মধ্যে, অথচ এই থানা টানন পূরণে একটা দুঃখজনক এভাবে মৃত্যুটা ঘটলো। এবং আরো যে ঘটলো, ঘটার পরে এই যে জনবিক্ষোভ, দীর্ঘদিন ধরে ওই যে মুসমারি হাটের উপরে এন্টি সোশ্যালের কারবার চলছে, সেখানে একটা ক্যাম্প রগ রগ করে চলছে, অথচ মানুষ ভীত সন্ত্রস্ত যে মুখ খুলে কিছু বলবে। আরো দুঃখজনক, বিধায়ক গেলেন, ভেতরে যেটা শোনা গেলেন টাকা দিয়ে পরিবারটাকে ম্যানেজ করতে বেশি যেন এক না করে, কেন যে মার্ডার করেছে, যে ধর্ষণ করেছে তাদেরই সমর্থক এবং প্রধানের আত্মীয় স্বজন, যেটাকে ম্যানেজ করা যায়। জনগণ এটা বুঝতে পেরে জনগণ হ্যাঁ গিয়েছিল, গণেশ মন্ডল কুলতলির বিধায়ক গিয়েছিলেন।
কোন বিধায়ক ছিল? আপনাদের মূলত আজকে দাবি কি আছে?
আমাদের মানে অপরাধীকে অপরাধীকে অবিলম্বে শাস্তি ব্যবস্থা করতে হবে এবং এই ঘটনার সাথে যারা যুক্ত তাদের দৃষ্টান্ত।
আপনাকে আমার ডেজিগনেশন,
জয়কৃষ্ণ হালদার, এসইউসিআই কমিউনিস্টের রাজ্য সদস্য মণ্ডলী ও প্রাক্তন বিধায়ক।
ন বছরের মেয়েটি ধর্ষিতা হলো এবং যাকে খুন করা হলো নৃশংসভাবে, এবং পুলিশের কোনো হেলদোল সেই দিন সঙ্গে সঙ্গে দেখতে পেলাম না, এবং পাবলিকের তাড়নাতেই প্র্যাকটিক্যালি তাকে উদ্ধার করা, মৃতদেহ উদ্ধার করা হলো। শুধু এই জায়গায় নয়, সর্বত্র আমরা দেখছি পশ্চিমবঙ্গের সমস্ত জায়গাতে মেয়েদের নিরাপত্তা আজকে শূন্যতে এসে দাঁড়িয়েছে। যদি মাইনাস সামথিং থেকে তাহলে সেখানে গিয়ে চলে গেছে। আজকে আমরা শুধু অন্ন, বস্ত্র, বাসস্থান নয়, সমস্ত ক্ষেত্রে মেয়েদের নিরাপত্তা আজকে কোথায়? সে ডাক্তার বলুন আর গ্রামের ওই পুচকে মেয়েটা বলুন, যে মেয়েটাকে আদর করার জায়গায় সেই মেয়েটাকে এরকম নৃশংসভাবে হত্যা করলো, এবং এখানে এই যে এগুলো করতে পারলো, কেন করতে পারলো? একদিকে হচ্ছে গভর্নমেন্টের যে আইন, যে নীতি, একদিকে মদ, জুয়া, সাট্টা, সমস্ত কিছু একেবারে দেদার ঢালাও প্রসাদ, আর তার সঙ্গে চলছে অপসংস্কৃতির বন্যা।
ঢালাও প্রসাদ।
টিভি থেকে শুরু করে নানা মিডিয়ার থেকে শুরু করে নারী দেহ মানে হচ্ছে নারী নারী দেহ হচ্ছে পণ্য, এবং বাচ্চাদের মানে নারী শরীর মোবাইলের মধ্যে দিয়ে, এমনকি বাচ্চাদেরও, ছেলেদেরও দেহকে পণ্য করে ব্যবসা হচ্ছে। এটার বিরুদ্ধে গভর্নমেন্ট এবং সমস্ত জায়গায় চুপচাপ। এবং আমরা নির্ভয়া কাণ্ডে দেখলাম যে পুলিশ চালা, আমাদের দাবি হচ্ছে যে এদেরকে গ্রেপ্তার গ্রেপ্তার একজন হয়েছে, কিন্তু সেদিন পুলিশের ভূমিকাও খুব ভালো ছিল না।
আপনাদের দাবি কি আছে?
ফলে যে পুলিশ এ কাজ করেছেন, যার নির্দেশে করেছেন, তদন্ত সাপেক্ষে তাকে গ্রেপ্তার করতে হবে এবং সমস্ত নারীদের নিরাপত্তা দিতে হবে। মদ, জুয়া, সাট্টা বন্ধ করতে হবে। আমরা যখন গ্রামে এগুলো বন্ধ করতে যাই, যখন তারা বলে আমরা ওপরে টাকা দিয়ে রেখেছি, কারোর ক্ষমতা নেই আমাদেরকে তুলতে পারে, তার মানে কি?
টিপাখালির ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন? পুলিশের ভূমিকা তো খুব ন্যাক্কারজনক।
যেমন পুলিশ লাঠি চালিয়েছে, জিপ ভেঙেছে, অনেক কিছু পুলিশ করেছে। বরঞ্চ যারা সেদিন একটা গ্রুপ দাঙ্গা তোলার চেষ্টা করেছিল, দাঙ্গা বাঁধানো, হিন্দু মুসলিম ধর্মকে ভিত্তি করে নানা কথা বলার চেষ্টা করেছে, আমরা আমাদের ক্ষমতা দিয়ে পাবলিকের সঙ্গে কথা বলে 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 সেটাকে নিউট্রালাইজ করেছি। ফলে সেখানে আরো ধৈর্য ধরে বাকিদেরকে দেখানো এবং এ করার, সেইটা আমরা কিন্তু পাইনি। ফলে এটা একটা দুঃখের বিষয়।
আপনার নাম্বার ডেজিগনেশন।
আমার নাম হচ্ছে সুজাতা ব্যানার্জি, আমি এসইউসিআই পশ্চিমবঙ্গের রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য এবং আমাদের মহিলা সাংস্কৃতিক সংগঠনের পশ্চিমবঙ্গ রাজ্য সভানেত্রী।